গুজরাট টাইটান্সকে একটা ধন্যবাদ দিতেই পারেন ব্যাটে বলের লড়াইয়ের সমতা দেখতে যাওয়া নিখাত ক্রিকেট প্রেমীরা। আইপিএলে এত এত রান দেখতে দেখতে খেলাটা কি শুধুই ব্যাটসম্যানদের নাকি, এই বলে যে প্রশ্ন উঠেছিল, আজ সেই প্রশ্নের সামনে বাদ হয়ে হাজির হলো গুজরাট টাইটান্স। এ যেন রবীন্দ্রনাথের গল্পের কাদম্বিনী তারা। গল্পে কাদম্বিনী মরে প্রমাণ করেছিলেন তিনি এর আগে মরেননি। গুজরাট নিজেদের মাঠে আজ দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে উননব্বই রানে অল আউট হয়ে প্রমাণ করল আইপিএল শুধুই ব্যাটসম্যানদের খেলা নয়, এখানে বলাররাও মাঝে মাঝে কথা বলেন। আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো আইপিএল এর সবশেষ তিন ম্যাচের পাঁচ ইনিংসেই ছিল দুইশোর বেশি রান। এই যা দুইশো দুইশো তো এখন আর আইপিএল এ আলাদা করে বলার মতো কিছুই নাকি, কারণ গত পরশু সানরাইজার্স হায়দ্রাবাদ নিজেদের দিন পনেরো আগের গড়া রেকর্ড ভেঙে আইপিএল এর রেকর্ড এক ইনিংসে দুশো সাতাশি রান করল। সেই জবাবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দুশো বাষট্টি রানের পাল্টা লড়াইয়ে বুঝিয়ে দিয়েছেন আইপিএল এ এক ইনিংসে তিনশো রান হয়ে গেলেও সেটাকে অবিশ্বাস্য বলা যাবে না। এত এত রান পাহাড়ের বিপরীতে উই পোকার ঢিবি নিয়ে হাজির শুভমান গিলের দল গুজরাট টাইটান্স। একশো বিশ বলের ইনিংসে একুশ বল বাকি থাকতে একটা দল অল আউট হয়ে গেলে তাদের ইনিংস নিয়ে আর কি বা বলার থাকতে পারে।